ত্রিপুরার অর্থ দপ্তর বা ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে নতুন একটি Notification বা একটি মেমোরেন্ডাম ইস্যু হয়েছে, যেখানে অনিয়মিত কর্মচারী, বিশেষ করে daily rated worker, casual worker, contingent worker, part time worker বিষয়ে ইনফরমেশন প্রোভাইড করতে বলা হয়েছে। বিস্তারিত একটি ফরম্যাট দেওয়া আছে, ওই ফরম্যাট মোতাবেক ইনফরমেশন শেয়ার করতে বলা হয়েছে। উক্ত ইনফরমেশন ফিনান্স ডিপার্টমেন্টে যে মেইল আইডি আছে, মেইল আইডিতে পাঠাতে বলা হয়েছে। এখন আগামীকাল অর্থাৎ পনেরো তারিখ হলো লাস্ট ডেট, পনেরোই জুলাই মধ্যে সমস্ত ইনফরমেশন পাঠাতে হবে। পেপারে একটা অ্যাডভার্টাইজমেন্ট এসেছে, পেপারে একটা মানে একটা বিষয় উঠে এসেছে, অনেকগুলো অফিস যেখানে ঠিকঠাকভাবে ইনফরমেশান পাঠাচ্ছে না বা এটা এতটুক এটা এই কাজটাকে এতটুক মানে গুরুত্ব সহকারে দেখছে না, তখন আমি আমার কী করণীয়? আমি তো জানি এমন একটা ইনফরমেশন বা এমন একটা মেমোরেন্ডাম বেরিয়েছে, তখন আমার কী করণীয় সেটাও আমরা আলোচনা করার চেষ্টা করব। এবং আগামীকালের ভিতর যদি বা আগামীকালের মধ্যে যদি আমার ইনফরমেশনগুলো যদি অ্যাজ এ অনিয়মিত কর্মচারী আমার ইনফরমেশন যদি ফিনান্স দপ্তরে না পৌঁছায়, তাহলে আমার ভবিষ্যৎ কী হবে, কেন ফিনান্স দপ্তর থেকে ইনফরমেশন নিয়ে হয়েছে, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই এই ধরনের ইনফরমেশন নয় ডিসেম্বর দু হাজার চব্বিশে একবার নেওয়া নেওয়া হয়েছিল। তখন বলা হয়েছিল অনলাইন ডাব্লিউ অনলাইন একটা সার্ভার খোলা হয়েছিল, অনলাইন একটা প্ল্যাটফর্ম খোলা হয়েছিল। সেখানে বলা হয়েছিল ডিডিওদের যারা আছে পার্টিকুলার ডিডিওরা নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে যাতে অনিয়মিত কর্মচারীর যাতে মানে ইনফরমেশনগুলি শেয়ার করে। এই যে এমন একটা ওয়েবসাইট ছিল, ইনফরমেশনগুলি সেখানে যাতে শেয়ার করে। কিন্তু সেখানে দেখা গিয়েছে অনেক ডিডিও আইডি আর পাসওয়ার্ড দিয়ে খুলতে পারছিল না বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়েছিল, মানে নেট সংক্রান্ত সমস্যা বা আইডি পাসওয়ার্ড সংক্রান্ত অনেক ধরনের সমস্যা হয়েছিল। প্রত্যেকটা দপ্তর কিন্তু ঠিকঠাক ইনফরমেশনগুলো শেয়ার করতে কিন্তু পারেনি। এখানে বলা হয়েছিল কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশের ভিতরে সমস্ত ইনফরমেশন শেয়ার করার জন্য। অনলাইন প্রক্রিয়ার ভিতরে অনেকগুলো মানে খামতি ছিল, অনেকগুলো ত্রুটি ছিল, যার জন্য সমস্ত ডিডিওরা একদম ঠিকঠাকভাবে ইনফরমেশন শেয়ার করতে পারেনি। অনেক ডিডিও অফিস তো ইনফরমেশনই দিতে পারেনি, কারণ ওয়েবসাইটটি ভিতরে লগ ইন করা যাচ্ছিল না। তাই সরকার থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তিরিশ জুনের দিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে না, এবার অফলাইন ইনফরমেশন নেওয়া হবে। অফলাইন বলতে মেলের মাধ্যমে নেওয়া হবে, আইডি পাসওয়ার্ড দিতে হবে না, শুধুমাত্র নিজের যে ইনফরমেশনটা ডিডিওর মেল আইডি থেকে ফিনান্স দপ্তরের মেল আইডিতে পাঠাতে হবে। এটা বলা হয়েছে পনেরোই সাত পনেরোই সাত দুই হাজার পঁচিশের ভিতরে যাতে সমস্ত ইনফরমেশন পাঠানো হয়। আগামীকাল লাস্ট ডেট। এ বিষয়ে একটা খবরও উঠে এসেছে এখানে যে সিংহভাগ অনিয়মিত কর্মচারী সংগঠন কিছু সংগঠনের যুক্ত। এখানে বলা হয়েছে কিছু সংখ্যক অফিস ঠিকঠাকভাবে এই যে মেমোরেন্ডাম বেরিয়েছে, সমস্ত দপ্তর এই বিষয়ে কোনো তৎপরতা নেই, সমস্ত দপ্তর কোনো বিশেষ কোনো তৎপরতা দেখাচ্ছে না। এই যে মেমোরেন্ডাম প্রকাশ অনিয়মিত কর্মচারী জানিয়েছে সব দপ্তরকে এই বিষয়ে কোনো তৎপরতা নেই। এখানে অনেকগুলো দপ্তর সে বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে দিচ্ছে না। তখন আমাদের কী করণীয়, এটা কিন্তু সবচেয়ে বড় বিষয়। এবং যদি কোনো দপ্তর থেকে অ্যাজ এ ডিডিও যদি তোমার ইনফরমেশনটা বা আপনার ইনফরমেশনটা যদি ফিনান্স দপ্তরে শেয়ার না করে, আপনি যদি এই বিষয়ে যদি হায়ার অথরিটির সাথে যান বা কমপ্লেন যান, তাহলে কিন্তু উত্তর ডিডিও বা উত্তর ডিডিও অফিসের যারা এস্টাবলিশ সেকশনে যারা এই জিনিসটা ডিল করবে তাদের কিন্তু অনেকটা কিন্তু তাদের মানে ক্ষতি হতে পারে, কারণ তারা ফিনান্স দপ্তরে এত গুরুত্বপূর্ণ যে চিঠিটা বা মেমোরেন্ডামটা দিয়েছে এটা ভায়োলেশন করেছে। এখানে ক্লিয়ারলি বলা হয়েছে একত্রিশ তিন দুই হাজার তিনের একত্রিশ তিন দুই হাজার তিনের আগে বা পরে কারা অর্থ দপ্তরের অ্যাপ্রুভাল সহকারে D R W, contingent worker, casual worker বা পার্ট টাইম ওয়ার্কার হিসেবে জয়েন করেছে তাদের বিষয়ে ইনফরমেশন চাওয়া হয়েছে। এখানে কিন্তু এসপিও জওয়ান অনেকে কমেন্ট করেছিলে, এসপিও জওয়ান বা অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা, সর্বশিক্ষা শিক্ষকরা কিংবা রেগার কর্মচারীরা আছে যারা আছে বা হোমগার্ড, এখানে কিন্তু এইসব মানে যারা পোস্টে যারা চাকরি হয়েছে তাদের বিরুদ্ধে তাদের বিষয়ে কিন্তু ইনফরমেশন চাওয়া হয়নি। শুধুমাত্র ডিআরডব্লিউ আমরা জানি, আমি তো জানি অ্যাজ অনিয়মিত কর্মচারী আমার পোস্টার নাম কি, আমার পোস্টের নাম যদি ডিআরডব্লিউ হয়ে থাকে, আমার পোস্টের নাম যদি কন্টিনজেন্ট ওয়ার্কার থাকে, আমার পোস্টের নাম যদি ক্যাজুয়াল ওয়ার্কার বা পার্ট টাইম ওয়ার্কার হয়ে থাকে, অ্যাজ অনিয়মিত কর্মচারী যদি আমি কাজ করি, চুক্তিবদ্ধ নয়, অ্যাজ অনিয়মিত কর্মচারী যদি আমি কাজ করি, আমার যদি ফিনান্সের অ্যাপ্রুভাল থাকে দুই হাজার তিনের আগে বা পরে, তাহলে আমার ইনফরমেশনটা ফিনান্স দপ্তরে পাঠাবে। আমি নিজে কিন্তু পাঠাবো না, পাঠাবে গিয়ে সংশ্লিষ্ট ডিডিও, আমি যে ডিডিও আন্ডারে চাকরি করি, যে ডিডিও অফিস থেকে আমাকে স্যালারি দেওয়া হয়, ওই ডিডিও ইনফরমেশনগুলো পাঠাবে। এবং পনেরো তারিখ আগামীকাল লাস্ট ডেট, ঠিক আছে, ও দুপুর বারোটার ভিতরে পাঠাতে হবে, মানে আজকের ভিতরেই যদি আমার ইনফরমেশনটা না যায়, কালকে সব মানে প্রথম হাফে বারোটার মধ্যে ইনফরমেশনটা যেতে হবে। মানে খুবই কষ্টকর, কালকে আসার পর দশটা সাড়ে দশটা অফিস খুলবে, দেড় ঘন্টার মধ্যে ইনফরমেশন চলে যাবে, এতটুক মনে হয় না সম্ভব হবে এত তাড়াতাড়ি। তাই আজকের ভিত্তি ইনফরমেশনটা যাওয়া জরুরি। এই যে Notification টা, এটার যে পিডিএফটা আমি লিঙ্কে ডিসক্রিপশনে শেয়ার করে দিব, আপনারা পিডিএফটা যদি না পেয়ে থাকেন সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট নিতে পারেন। সংশ্লিষ্ট ডিডি অফিসের সাথে কথা বলে নিতে পারেন যে ফিনান্স দপ্তর থেকে এমন একটা কাগজ বেরিয়েছে এবং আমার ইনফরমেশনটা ফিনান্স দপ্তর থেকে চেয়েছে, আমার ইনফরমেশনটা কি পাঠানো হয়েছে না কিনা, আপনারা অফিসিয়ালি আপনার হায়ার অথরিটির সাথে কথা বলে নিতে পারেন, ঠিক আছে। দুই নাম্বার, আপনার কাছে ডিডি অফিসের কাছে অনেক সময় কী হয়, ফিনান্স দপ্তরের অ্যাপ্রুভাল অনেক সময় থাকে না সমস্ত ডিডি অফিসে। দেখুন, serial number, name of the employee, father guardian name, address, date of birth, date of joining, education qualification, category of post, name of the department, সবগুলি অ্যাভেলেবেল থাকে, আপনার কাছেও থাকবে। কিন্তু এফডিইউ নাম্বার বা date in support of concurrence যেটা বলা হয়েছে অবটেন ফ্রম ফিনান্স, ফিনান্স ডিপার্টমেন্টের কনকারেন্সের কাগজটা কিন্তু সমস্ত ডিডি অফিসে থাকে না, কারণ ডিডি অফিসে ডিডিও মানে তখন একজন ছিল, এখন আরেকজন, তো এত আগেরকার কাগজ হয়তো আছে কিন্তু ঠিকঠাক খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কিন্তু এই এই যে কলামটা, এই কলামটা খালি করেই কিন্তু তোমার আপনার ইনফরমেশনটা শেয়ার করে দেবে। তো আপনার কাছে যদি ফিনান্সের অ্যাপ্রুভালের কাগজটা থাকে সংশ্লিষ্ট কাগজটা থাকে, অবশ্যই সংশ্লিষ্ট ডিডি অফিসের সাথে একবার হলেও দেখা করে আপনি কাগজটা প্রোভাইড করে দিতে পারেন। কারণ ফিনান্সের অ্যাপ্রুভালের কাগজটা কিন্তু ম্যান্ডেটরি, ফিনান্সের অ্যাপ্রুভালের যে রেফারেন্সটা সেটা কিন্তু ম্যান্ডেটরি। কারণ ভবিষ্যতে আমরা মানে এখানে বলেই হয়েছে Notification এ যে ফিনান্সের অ্যাপ্রুভাল আছে কি না, ফিনান্সের অ্যাপ্রুভাল যারা আছে তাদেরই পাঠাতে। এখন আপনার নাম আমার নামটা যদি খালি যায় তাহলে অবশ্যই মেনে নেওয়া হবে যে আমার ফিনান্সের অ্যাপ্রুভাল নেই, আমি ফিনান্সের অ্যাপ্রুভাল ছাড়া কাজ করছি। তাই এই নামটা যদি যাইও ভবিষ্যতে কোনো সুযোগ সুবিধার ব্যাপারও আসে, আমি কিন্তু সেই সুযোগ সুবিধা পাবো না, কারণ ফিনান্সের অ্যাপ্রুভাল নেই। তাই অবশ্যই আপনাদের কাছে যদি এমন তো এমন ইনফরমেশান থাকে, আমার কাছে ফিনান্সের কাগজ থাকে যেখানে ক্লিয়ারলি ফিনান্স দপ্তরে কোনো সই বা কোনো ডেজিগনেটেড অফিসের সই আছে, এই কাগজটা অবশ্যই শেয়ার করে নেবেন। সেখানে এফডি you number কিন্তু থাকে, আমরা এমপ্লয়ি আইডি নাম্বার কিন্তু থাকবেই। এখানে fin Tripura dot finance at the rate Gmail dot কমে পাঠাতে বলা হয়েছে। ম্যাক্সিমাম ডিডি অফিস সবাই পাঠিয়ে দিচ্ছে, কারণ ডিডি অফিসও জানে যদি একজন অনিয়মিত কর্মচারী আমাদের যদি মানে যদি ঠিকঠাকভাবে কাজ করি, আমরা তো নিয়মিত স্কেলের কাজ করছি, আমরা যদি ঠিকঠাকভাবে কাজ করি, আমরা যদি ঠিকঠাক ইনফরমেশনটা শেয়ার করি, হয়তো কিছু সংখ্যক অনিয়মিত কর্মচারীর ভবিষ্যৎ অনেকটা মানে ব্রাইট হতে পারে এবং তারা নিয়মিতকরণ হতে পারে বা সমাজে সমবেতন যা কিছুই হতে পারে। ইনফরমেশন নেওয়া হয়েছে মানে সরকার বা ফিনান্স দপ্তর কোনো না কোনো চিন্তাভাবনা তো করছে এ বিষয়ে, কোনো না কোনো মানে প্ল্যান তো করছে অনিয়মিত কর্মচারীদের বিষয়ে, পজিটিভ নেগেটিভ যাই হোক। তাই ডিডি অফিস সবাই চেষ্টা করছে ইনফরমেশনগুলো পাঠিয়ে, ম্যাক্সিমাম ডিডি অফিস পাঠিয়ে দিচ্ছে। এরপরে যদি কোনো ডিডি অফিস না পাঠিয়ে থাকে, আপনারা আপনাদের মতো কথা বলে নিতে পারেন। প্রয়োজন পড়লে এই Notification টা পিডিএফ থেকে ডাউনলোড করে নিয়ে যেতে পারেন, অথবা যদি প্রয়োজন পড়ে নিজের ফিনান্সে অ্যাপ্রুভালের কাগজটা সঙ্গে নিয়ে যেতে পারেন কথা বলার জন্য। এটা বলা হয়েছে পনেরো সাত আগামীকাল লাস্ট ডেট ত্রিপুরা ফিনান্সের অফিসিয়াল ওয়েবসাইটে মেল আইডিতে ইনফরমেশনটা শেয়ার করার জন্য। এখন আমরা বারবার বলছি কিছু ডিডি অফিস কিন্তু এ বিষয়ে তৎপরতা দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি বর্তমান সময়ে অনিয়মিত কর্মচারীরা কিন্তু আরও ঐক্যবদ্ধ হচ্ছে। ঐক্যবদ্ধ হওয়ার ফলে কিন্তু গভর্নমেন্ট থেকে সময়ে সময়ে নতুন কোনো Notification আছে, নতুন কোনো মেমোরেন্ডাম আছে, নতুন কোনো চিঠি ইস্যু হচ্ছে যাতে কর্মচারীদের মানে কিছু ফিনান্সিয়াল বেনিফিট দেওয়া যায়। আমরা কিছুদিন আগে দেখতে পেলাম যে অনিয়মিত কর্মচারীদের চাকরির বয়স পঁয়ষট্টি করার সম্ভাবনা প্রবল। অনিয়মিত কর্মচারীদের এই সমকাজে সমবেতন বা নিয়মিতকরণ করা যদিও সময় সাপেক্ষ, সরকার চাইলে সবই হয়, কিন্তু অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া যায় কিনা সে বিষয়ে চিন্তাভাবনা করছে। এখানে আরও ঐক্যবদ্ধ হচ্ছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীরা। ইতিমধ্যে মহাকরণ অভিযান কর্মসূচি সংগঠিত করার পর গোটা রাজ্যে অনিয়মিত কর্মচারীদের বার্তা ছড়িয়ে দেওয়া হচ্ছে। নিয়মিতকরণের পাশাপাশি যে দাবিগুলি তারা নিয়ে তারা ময়দানে, সেদিক থেকে তারা চাইছেন সরকার যাতে তাদের দাবিগুলি পূরণ করুক। আপাতত তার অপেক্ষা করছেন। এদিকে অর্থ দপ্তর এক মেমোরেন্ডাম প্রকাশের পর অনিয়মিত কর্মচারী জানিয়েছে সব দপ্তর থেকে এ বিষয়ে সব দপ্তর থেকে এ বিষয়ে তৎপরতা নেই। সমস্ত দপ্তর খামখেয়ালিপনা করছে, কিছু দপ্তর আমার কি যায় আসে অনিয়মিত কর্মচারী রেগুলার হলে, কিন্তু এটাও ভাবা দরকার আমার জন্য যদি একটা ফ্যামিলি বেঁচে যায়, আমার জন্য যদি একজন আমার সহপাঠী কর্মপ্রার্থী বেঁচে যায়, তাহলে এটা সত্যি একটা গর্বের বিষয়। আর আমার তো সরকারি দপ্তরে চাকরি করছি, সরকার Notification গুরুত্ব দেওয়া আমার খুবই দরকার। এই ধরনের খামখেয়ালি করাটা হয়তো ঠিক হবে না। উল্লেখ, ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ এক ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এক কনভেনশনের মাধ্যমে বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন আহ্বায়ক করে এবং তিন যুগ্ম আহ্বায়ক ছিল তরুণ চক্রবর্তী, রতন দেবনাথ ও সন্ধ্যারানী সিনহাকে একটি অস্থায়ী কমিটি গঠন করে। নেতৃত্বে দেওয়া তথ্য অনুসারে এই কমিটি গঠন হওয়ার পর আজ অবধি বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়ে গেছে। কর্মসূচিগুলি ব্যাপক সফল হয়েছে। শনিবার রাজ্যের সকল প্রান্তে ত্রিপুরা কর্মরত কর্মচারী মঞ্চের নামে পৌঁছে গেছে। সিংহভাগ অনিয়মিত কর্মচারী এই সংগঠনের সাথে যুক্ত হয়েছে। গত চার জুলাই অনিয়মিত কর্মচারী মঞ্চের মহাকরণ অভিযান ও মুখ্য সচিবের নিকট ডেপুটেশন প্রদান কর্মসূচি পূর্ণমাত্রায় সফল হয়েছে বলা যায়, কারণ সেদিন বিশাল সংখ্যক অনিয়মিত কর্মচারীরা কিন্তু এই কর্মসূচিতে এসেছিল, যেমন উপস্থিত হয়েছিল তেমনি রাজ্য প্রশাসনের এক প্রভাব অনেকটা পড়েছে। মহাকরণ কান পাতলেই শোনা যায় এবং বাজারে বন্দরের লোক মুখেই তা শোনা যাচ্ছে। ফলে অনিয়মিত কর্মচারী মঞ্চের শ্রীবৃদ্ধি হওয়াটাই কথা। তাই বর্তমান কমিটি এই বৈঠকে বসে আগামীকাল সংগঠনের রূপরেখা কী হতে পারে তা নিয়ে আলোচনা করা হয়েছে। আলোচনা আগামী ডিসেম্বর মাসের মধ্যে সংগঠনের এক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হবে সম্মেলনের মাধ্যমে। এর মধ্যে সংগঠনের সঙ্গে যুক্ত বিভিন্ন দপ্তরের কর্মীদের নিয়ে দপ্তরভিত্তিক কমিটি গঠন করা হবে। এরই অঙ্গ হিসেবে আগামী আগস্ট মাসের মাঝামাঝি স্বাস্থ্য দপ্তরে যে অনিয়মিত কর্মচারী আছে তাদের নিয়ে প্রথম সম্মেলন করবে এবং এক কমিটি গঠন করবে সংগঠন। পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের পূজার অনুদান পূজার অনুদান বা অ্যাডভান্স, অনেক কর্মিত কর্মচারী অনিয়মিত কর্মচারী আছে যারা পূজার অনুদান পায় না, অর্থাৎ এখানে পূজার অনুদান বলতে এখানে আমাদের বোনাস যেটা বলা হয় সেটা পায় না, অ্যাডভান্স যেটা কুড়ি কুড়ি হাজার টাকা বলে সেটা পায় না। অনেক অনিয়মিত কর্মচারী আছে পূজার সময় সেটা পায় না। সে এই বিষয়ে ডেপুটেশন দেওয়া হবে, কেন অনিয়মিত কর্মচারীরা এই অধিকার থেকে বঞ্চিত হবে। অনিয়মিত কর্মচারী উৎসব অ্যাডভান্স পাওয়া আর অনুদান যে পরিমাণ পায় তা খুবই নগণ্য যারা পায়। তাই ডেপুটেশন দাবি দাবি রাখা হবে ভেদাভেদ না করে সকল অনিয়মিত কর্মচারীর জন্য সময় ব্যবস্থা, যারা অ্যাডভান্স পায় না তাদের অনুদানের পরিমাণ বৃদ্ধি করা। দ্বিতীয়ত, গত চার জুলাই ডেপুটেশন প্রদানের রেজাল্ট কী হয়েছে বা হবে, দুই মাস অপেক্ষার পর মুখ্য সচিবের নিকট উত্তর চাওয়া হবে। এইভাবেই অনিয়মিত কর্মচারী মঞ্চ প্রতিনিয়ত লড়াই সংগ্রামে অবতীর্ণ থাকবে। তবে এই সময় ঐক্যবদ্ধ হচ্ছে অনিয়মিত কর্মচারীরা, একটা ঐক্যবদ্ধ হওয়ার একটা মাপকাঠি পেয়েছে, ঐক্যবদ্ধ হওয়ার একটা স্থান পেয়েছে, একটা সংগঠন পেয়েছে। যতদিন যারা মানে খোলা আকাশের নিচে চলে, এখন একটা অ্যাটলিস্ট ছাতা পেয়েছে যে ওইখানে গিয়ে আমি আমার দাবি দাওয়া জানাতে পারবো। বিভিন্ন জায়গা থেকে মঞ্চের সঙ্গে সামিল হওয়ার কথা জানিয়েছে অনিয়মিত কর্মচারীরা, এমনটাই দাবি করছে নেতৃত্ব। যাক, অনিয়মিত কর্মচারী মঞ্চের জন্য হয়তো অনিয়মিত কর্মচারীদের ভবিষ্যৎটা আরেকটু বেটার হবে, হওয়ার সম্ভাবনা প্রবল। তবে আগামীকালের ভিতর যদি ইনফরমেশনটা শেয়ার করা না হয়, এই ইনফরমেশনটা যদি প্রোভাইড না করে ফিনান্স দপ্তর থেকে, তো হয়তো ফিনান্স দপ্তরে সেই সমস্ত যারা চাকরি করছে তাদের নাম হয়তো বুক হবে না বা নাম হয়তো লিপিবদ্ধ হবে না। কারণ ফিনান্স দপ্তর থেকে সমস্ত অনিয়মিত কর্মচারী যারা ফিনান্স সেক্টর আছে তাদের নাম লিস্ট কিন্তু একত্রিত হচ্ছে। ভবিষ্যতে হয়তো কোনো সুখবর বা ভবিষ্যতে হয়তো অন্য কোনো মানে ফিনান্সিয়াল বেনিফিট বা অন্য কোনো বেনিফিট দেওয়ার জন্য হয়তো এমন চিন্তাভাবনা করছে সরকার। ধন্যবাদ। সময়ে সব কিছুই বোঝা যাবে। Study Job Tripura YouTube channel.